আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার এবং আদাব। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু আলী বাবা আজকে আপনাদের মাঝে দেহ মিলন করা খুবই শক্তিশালী একটি নকশা নিয়ে হাজির হয়েছি। দেহ মিলন করা খুবই শক্তিশালী পাওয়ারফুল একটা নকশা নিয়ে হাজির হয়েছি, যে নকশা দ্বারাই কাজ করে যে কোনো নারীর দেহ মিলন করতে পারবেন, দেহ মিলন করতে পারবেন। আজকের নকশাটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, খুবই কার্যকারিত। বিশ্বাস করে শুধুমাত্র একটিবার কাজ করেন, যে কোনো নারীর সাথে আপনি দেহ মিলন করতে পারবেন, তার কাম জ্বালা তুলতে পারবেন, তার অঙ্গের জ্বালা তুলতে পারবেন, একদম তার শরীরের ভিতরে মরিচের মতো জ্বালা পোড়া তোলার জন্য একদম পাওয়ারফুল নস্কা। এই নস্কার দ্বারাই কাজ করে যে কোনো নারীর সাথে আপনি দেহ মিলন করতে পারবেন, দেহ মিলন করতে পারবেন। যে কোনো নারীর, যে কোনো মেয়ের সাথে, যে কোনো মহিলার সাথে সারা জিন্দগি আপনি তার সাথে মিলন করবেন, সহবাস করবেন, খারাপ কাজে লিপ্ত হবেন। এটি এমন একটি পাওয়ারফুল নস্কা, পাওয়ারফুল নস্কা যা আপনাদের কখনোই বলে বোঝাইতে পারবো না। যে নারীর উপরে এই নস্কা প্রয়োগ করবেন সেই নারী না থাকতে পারবো ঘরে, না থাকতে পারবো বাইরে। আপনার সাথে সারাদিন মিলন করার কথাই ভাববো, আপনার সাথে কথা বলার জন্য সে দলীয় হয়ে যাবো, মিলন করার জন্য সে পাগল হয়ে যাবো, সে তার দেহ আপনার বিলাই দিব, তার দেহ আপনার বিলাই দিব। আপনার মনের ভিতরে অনেক দিনের আশা আকাঙ্ক্ষা যা আছে তার তারে সব সইপে দিতে পারবেন, তারে সব সইতে দিতে পারবেন। হতে পারে আপনার ভাবি, খালা, বৌদি, ফুফু, যে কোনো নারী, যে কোনো মেয়ের সাথে মিলন করতে পারবেন, মিলন দেহ মিলন করতে পারবেন। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি কাজের নিয়মটি বলে দিব। এ দেখতে পাচ্ছেন নস্কা ঠিক আমার মতো করে যে কোনো সময় যে কোনো দিন ঠিক আমার মতো করে এই নস্কালি আঁকাইবেন। আঁকানোর পরে দেখতে পাচ্ছেন এই যে উপরে নাম নিচে নাম, উপরে নাম নিচের নাম। উপরের জায়গায় সে কাঙ্ক্ষিত মেয়ের নাম দিবেন, সেই কাঙ্ক্ষিত মহিলার নাম দিবেন। আর নিচের জায়গায় আপনার যেটা ডাক নাম সেই ডাক নাম আপনি এই জায়গায় দিবেন। দিয়ে নস্কালি আপনি সাথে নিয়ে দেখা করবেন, সাথে নিয়ে দেখা করার সাথে সাথে সেই আগুনে সেই সেরি সেই সেরি সঙ্গে সঙ্গে আপনার বিছানায় আসবো, আপনার খাটে আসবো, আপনার ঘরে আসবো। সেই সেরি আপনার বিছানায় আসবো, আপনার খাটে আসবো, আপনার ঘরে আসবো, আপনার সাথে মিলন করার জন্য আপনার জন্য পাগল হয়ে যাব। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আছে, সরাসরি আমার নম্বরে ফোন দিয়ে আমার ইমতো এসে আমার দিয়ে কাজ করাই নিতে পারবেন। এখন আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।